Welcome guys, দেখুন একটা পায়েস রেসিপি দেখাচ্ছি। প্রথমে আমি দু চামচ মতো ঘি দিয়েছিলাম। ঘিটা হওয়ার পর এতে আমি একটা শুধু তেজপাতা দিলাম। তেজপাতাটা দিয়ে এবার আমি এটা দিচ্ছি সিমুই। এই সিমুইটা দিয়ে এবার ঘিয়েতে ভেজে নেব। প্রায় ভাজা হয়েই এসছে। এই এবার ঘি একটু বেশি করে দিয়েছি, কারণ এটার মধ্যে আমি কাজু আর কিশমিশটা ভেজে নেব, ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা ভেজে নেবো এতে। তা এবার একবারে তিনটেকে একসঙ্গে এবার খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি পাঁচশো দুধ রেখেছি, সেই দুধটা আমি দিয়ে দেব। এটা হচ্ছে আমুল দুধ, প্যাকেটের পাঁচশো। নিয়ে এবার এই দুধটাকে আমি দিয়ে দেবো। এক ফোঁটাও জল ব্যবহার করব না, জল দিও নি। দিয়ে এবার ফুটতে দেবো। এতে একটুখানি দিয়ে দেবো ছোটো এলাচ স্বাদের জন্য। তো এবার ফুটতে দেবো এটাকে, দুধেতেই সেদ্ধ হয়ে যাবে। নিয়ে যে চিনিটা দেখছেন, আগে অল্প খানিকটা দেবো, নিয়ে ওটা মিশে গেলে আবার খানিকক্ষণ পর বাকিটা দিয়ে দেবো। এবার এটাকে আমি ফুটতে দেবো। একটু নাড়তে হবে যদি তলা লেগে যায় সেই জন্য। তো যাই হোক, অনবরত নয়, সামান্য মাঝে মাঝে নেড়ে দিলেই হবে। এরপর আমি বাকি চিনি যেটা রেখেছি সেটাকেও এবার দিয়ে দিলাম। এইবার দেওয়ার হয়ে গেল। এবার সবটা মিশিয়ে দেবো। ফুটে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। এবার বাটিতে ঢেলে নিলাম। এবার দেখাচ্ছি পরে কি হচ্ছে। এই দেখুন পরে কত সুন্দর হয়েছে। কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন।